হ্যালো নমস্কার বন্ধুরা, Ritrishna Y T চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটা সুস্বাদু নিরামিষ পনির বানিয়ে দেখাবো। তো একটা খালি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি কিছু গোটা মশলা ভেজে নেব। যেমন দিয়ে দিয়েছি গোলমরিচ, বড় এলাচ, এটা জয়িত্রী, এটা ছোট এলাচ, জায়ফল, দালচিনি, লবঙ্গ। এবার এগুলোকে আমি সামান্য একটু ফ্রাই করে নেব। তো হয়ে গেছে এটা আমার ফ্রাই। তো এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলের ভিতরে কিছু কাজু ফ্রাই করব। তো কাজুগুলো সামান্য একটু ফ্রাই করে নেব। তো হয়ে গেছে আমার কাজুগুলো ফ্রাই হয়ে গেছে। এবার এবার ওই তেলের ভিতরেই আমি পনিরটাকে ফ্রাই করে নেব। পনিরটা খুবই অল্প, আমার সকালে মেয়ের টিফিনের জন্য অল্প একটু পনির বানিয়ে নিরামিষ বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো পনিরটা ফ্রাই হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরে আমি একটু মৌরি দিয়ে দেব, গোটা মৌরি, গোটা জিরে। এটা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাউডার, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমার এটাতে রয়েছে কাজু আর কিছু গোটা মশলা ভেজে রেখেছিলাম ওটা, আর দুটো টমাটার এই মিক্সির পাত্রে আমি পিষে নিয়েছি। এবার মিক্সির পাত্রটা ধুয়ে আমি সামান্য এটাতে জলও দিয়ে দিয়েছি। তো এটাতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি টু স্পুন দই। আর এটা কচুরি মেথি, সামান্য একটু কচুরি মেথি দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি। এবার দিয়ে দেব আমার ভেজে রাখা পনিরগুলো। এবার আমি এই পনিরটা পাঁচ মিনিট আমি হালকা আঁচে বসিয়ে রেখেছিলাম, আমার রেডি হয়ে গেছে নিরামিষ পনির। তো তোমাদের যদি তোমরা একবার এইভাবে বানিয়ে আছে দেখবে কেমন হয়েছে। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি কুচি। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।